Sitala mata স্নানযাত্রা ঘিরে এই মুহূর্তে কিন্তু দারুণ উত্তেজনা এই গোটা সালকিয়াতে। এই মুহূর্তে আমি যে রাস্তায় রয়েছে এটা হচ্ছে বড় মার মন্দিরের সামনে। সেই মানুষ পুরো সালকিয়ার এই রাস্তা জুড়ে আজকে ভিড় জমিয়েছে। নমস্কার, উজ্জ্বলের explore bangla আরো একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। আজ 23শে ফেব্রুয়ারি আর এই বিশেষ দিনে আজ আমরা চলে এসেছি সালকিয়াতে। সালকিয়ায় হচ্ছে শীতলা মাতা স্নান যাত্রা, সেই উপলক্ষে লাখো লাখো মানুষের ভিড় হয় এই সালকিয়া জুড়ে। এবং এখানে boro maa সবচেয়ে বিশেষ আকর্ষণ, বড় মায়ের স্নান যাত্রা। সালকিয়া থেকে আজ আপনারা সেই সব দৃশ্যই দেখবেন, সাথে থাকুন এবং দেখতে থাকুন explore bangla.
এখন বাজে দুপুর 3টে, আর এই মুহূর্তে যা জানা গেল যে boro maa বেরিয়ে গেছেন, কিন্তু রাস্তায় যে ভিড়টা সেটা একবার আপনাদের আমি শুধু দেখাই যে কি লেভেলের ভিড়, আর সেই লেভেলের বাজনাও বাজছে। এখন আমি চলে এসেছি মকর মায়ের মন্দিরের সামনে, আর এখানে একজনের বর হয়েছে দেখুন। এই হলো মকর মায়ের মন্দির, আর এই মন্দিরটি যতটুকু জানা যায় 2007 সালে এখানে মকর মায়ের আবির্ভাব হয়, আর মকর সংক্রান্তির দিন আবির্ভাব হয়েছিল বলে এই মায়ের নাম মকর মা।
Sitala mata স্নানযাত্রা ঘিরে এই মুহূর্তে কিন্তু দারুণ উত্তেজনা এই গোটা সালকিয়াতে। এই মুহূর্তে আমি যে রাস্তায় রয়েছি এটা হচ্ছে বড় মার মন্দিরের সামনে, সেই মন্দিরে যাওয়ার রাস্তার সেই দেখতে পাচ্ছেন আমার পেছন অব্দি কতটা ভিড়, যতদিকে আপনার চোখ যাবে আজকের দিনে শুধু লোক আর লোক, প্রচুর মানুষের ভিড় জমিয়েছে, প্রচুর মানুষ এখানে দণ্ডি কাটছেন, সেই সঙ্গে অনেকে নিজেদের মানত চুকোচ্ছেন। এরকম নানা সিচুয়েশন রয়েছে এই মুহূর্তে সালকিয়াতে। বড় মার ঠিক যে রাস্তা দিয়ে বড় মার মন্দিরে যাওয়া যায় সেই রাস্তাতে এইভাবেই দেখুন অনেকে এইভাবে নিজেদের যে মানত থাকে সেই মানত পূরণ করেন। খালি পায়ে তারা মাথায় ঘট নিয়ে এই সারা রাস্তা ঘুরে বেড়ান।
ও দাদা, বড় মা বেরিয়ে গেছে।
এখন যে জায়গাটায় দাঁড়িয়ে রয়েছি এটাই হচ্ছে বড় মার মন্দির। এই মন্দিরেই বড় মা থাকেন, বিরাজ করেন বড় মা। এই মুহূর্তে তিনি নেই, এই মুহূর্তে তিনি বেরিয়ে গেছেন, তিনি পরিক্রমায় বেরিয়ে গেছেন। সেই পরিক্রমার দৃশ্য আপনাদের সামনে দেখাবো। তবে বড় মা নেই তো কি হয়েছে, এইখানে কিন্তু মারাত্মক ভিড় এখনো পর্যন্ত রয়েছে শুধুমাত্র বড় মার আসনটা একবার ছোঁয়ার জন্য।
এবার এগিয়ে আসছে বড় মায়ের শোভাযাত্রা।
এইদিকে দাঁড়িয়ে রয়েছে বড় মার শোভাযাত্রা, ঠিক তার উল্টো দিকে এই সামনে দেখতে পাচ্ছেন এটা আসছে মেজমার স্নান যাত্রার শোভাযাত্রা। অরবিন্দ রোডে শুরু হয়ে গেছে শোভাযাত্রা। আর এই স্নান শোভাযাত্রার মানে এত সুন্দর সুন্দর থিম বানায়, সেই সঙ্গে ঘোড়ার গাড়ি সব কিছু আপনারা দেখতে পাবেন। তাই বেশি কথা বাড়াবো না, চলুন পুরো শোভাযাত্রাটা একবার দেখে নিই।
দেখুন আর একটা শীতলা মাতার মূর্তি আসছে এই মুহূর্তে, দেখতে পাচ্ছেন। এটা কিন্তু অসাধারণ দৃশ্য, একসঙ্গে মা দুর্গা, কালী, মা তারা, ধূমাবতী মা সবাইকে আপনারা নাচতে দেখতে পাবেন এই সালকিয়ার মা শীতলার স্নান যাত্রায়।
আজ এই শীতলা মাতার স্নান যাত্রায় এসে যে অভিজ্ঞতা হলো সেই অভিজ্ঞতা সত্যি বলতে জীবনেও ভোলার নয়। আমি এই সালকিয়াতে প্রথমবার এই শীতলা মাতা স্নান যাত্রায় এসেছিলাম। বিশেষ করে বড় মা যে মুহূর্তে নিয়ে যাচ্ছিল সেই মুহূর্তে যা পরিস্থিতি ছিল সেটা তো আপনারা দেখেছেনই, কিন্তু বাদ বাকি যেসব মায়ের মূর্তি যখন স্নান যাত্রায় নিয়ে যাওয়া হচ্ছিল সেই অভিজ্ঞতাটাও কিন্তু মনে রাখার মতো অসাধারণ একটা অভিজ্ঞতা। লাখ লাখ মানুষ পুরো সালকিয়ার এই রাস্তা জুড়ে আজকে ভিড় জমিয়েছে। আপনার
এই মুহূর্তে দুই মা মুখোমুখি দেখা করলো, দেখা করে তারপর এটাই ফের রাস্তা দিয়ে একে একে চলে যাচ্ছে। এই শীতলা মাতা স্নান যাত্রায় যে রেওয়াজ সেটা হলো বছরে একবার এনারা বের হন এবং বের হওয়ার পরে ঠিক এই দিনেই এক এক জোর আর এক এক মা, বড় মা, মেজো মা, সেজো মা, এরকম করে 108টা মা এখানে রয়েছে, তারা নিজেরা নিজেদের মধ্যে দেখা করেন।
প্রচারের সামনে বনিতে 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 আপনি যেখানেই থাকুন, আপনি প্রচারের সামনে চলে আসুন, আপনার জন্য আপনার বাড়ির লোক অপেক্ষা করছে।
আমি এখন রয়েছি মুরগিহাটা কালী মন্দিরে। এই কালী মন্দিরের ভিডিও আমি আগে আপনাদের দেখিয়েছিলাম, ডেসক্রিপশান বক্সে সেই লিঙ্কটাও আপনাদের আমি দিয়ে রাখবো। আর আজকে এই সালকিয়ার যে শীতলা মায়ের যে স্নানযাত্রা হচ্ছে, সেই শীতলা মায়ের স্নানযাত্রার সঙ্গেও কিন্তু এই কালী মন্দির জড়িয়ে, কারণ এই কালী মন্দিরে সমস্ত মায়ের যে পালকি, প্রত্যেকটা পালকি কিন্তু এখানে এসে একবার হলেও এই মুরগিহাটা কালী মন্দিরের করুণাময়ী মায়ের সঙ্গে অবশ্যই দেখা করে যান। আর সেই দৃশ্যই আমি আপনাদের সামনে তুলে ধরছি, তার কিছু মুহূর্ত অবশ্যই থাকছে, তাই দেখুন পুরো ভিডিওটি। এর মধ্যেই কিন্তু ভক্তদের ঢল এই কালী মন্দিরেও নেমে গেছে। আপনাদের এতটা ভিডিও দেখালাম, কিন্তু যে জিনিসটা আমার বলা হয়নি সেটা হচ্ছে এই সালকিয়া স্নান যাত্রার কথা কিন্তু আমি আদৌ জানতাম না। এই সালকিয়া চেনা যার সূত্রে সেটা হচ্ছে দেবদা।
নমস্কার, নমস্কার,
ওর জন্যই আমার এই সালকিয়া কালী মন্দিরে আসা, আর ওর জন্যই আজকের এই খুব সুন্দর অসাধারণ একটা স্নান যাত্রা দেখার সুযোগ আমি পেয়েছি। তাই দেবদাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর তোমার কেমন লাগছে বলো আজকের এই প্রোগ্রামটা?
ধন্যবাদ।
এইটা সবারই ভালো লাগবে, যারা আসেনি, যারা জানে না, তারাও যদি জানে মায়ের চানের ব্যাপারে। এটা আর কোথাও হয় না, পশ্চিমবঙ্গে যারা থাকো তারা আর কোথাও হয় না, শুধুমাত্র সালকিয়াতেই হয়। যত হাওড়ার মানুষ আছে, যত কলকাতার মানুষ আছে, বড় মার এখানে সবাই আসে। আমাদের মন্দিরে আসে বড় মা, কালী মায়ের মন্দিরে প্রত্যেকটা মানুষ যারা আসে তারা মানে এখানে মানে উপোস করে এবং সকাল থেকে তারা মায়ের আসা শুধুমাত্র একটুকু দেখার, একটু ধরার জন্য মাকে, কারণ সারা বছরে মাই একটা দিনই বেরোয় মায়ের চানে।
আচ্ছা, সবাই এসে এই কালীবাড়িতেই আসে।
শীতলা মা, শীতলা মা হচ্ছে রোগের, হ্যাঁ উনি হচ্ছে রোগের দেবী। তো যত মানুষ আছে যারা ঘরে রাখছেন শীতলা মাকে, মানে এবার তাদের মধ্যে অনেকে আছে 500 বছরের পুরনো, কেউ কেউ হয়তো 5 বছরের পুরনো, কিন্তু সবাই হ্যাঁ boro maa প্রায় 500 বছরের সমসাময়িক,
সবচেয়ে পুরনো boro maa. আচ্ছা আচ্ছা,
boro maa প্রায় 500 বছরের পুরনো।
সেটাই। এই শুনলেন যে এই শীতলা মায়ের স্নান যাত্রা সম্পর্কে দেবদা যতটা পারলো বলার চেষ্টা করলো। আর সামনের বছর অবশ্যই আগে আপনাদের আমরা জানিয়ে দেব। আর শুধু তাই নয়, এই স্নান যাত্রা তো দেখবেনই, তার সাথে সাথে অবশ্যই এই সালকিয়া কালী মন্দিরে ঘুরে যাবেন। আর সালকিয়া কালী মন্দিরে কিভাবে আসবেন তার জন্য একটা ভিডিও কিন্তু explore bangla চ্যানেলে রয়েছে, আমি ডেসক্রিপশন বক্সেও সেই লিঙ্ক দিয়ে রেখেছি, অবশ্যই একবার আসুন, এসে এই কালী মন্দিরে ঘুরে যান। আজকের মতো এই স্নান যাত্রার ভিডিও এতটুকুই। আপনাদের কেমন লাগলো সালকিয়ার এই বড় মায়ের স্নান যাত্রা বা এই শীতলা মাতা স্নান যাত্রা অবশ্যই জানাবেন। আর সত্যি বলতে আমার তো অসাধারণ লেগেছে, জীবনে প্রথমবার এইরকম একটা স্নান যাত্রা দেখলাম, যেটা আপনাদের সামনে তুলে ধরতে পেরে আরো বেশি ভালো লাগছে। তাই explore bangla পরিবারটা কিন্তু আরো বড় করতে হবে, তার জন্য কি করতে হবে, ছোট্ট করে একটা সাবস্ক্রাইব করে পাশে থাকতে হবে। আরো অন্য ভিডিও, নতুন ভিডিও আসছে, আপনারা আমাদের সাথে থাকুন এবং দেখতে থাকুন explore bangla.